বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু কাব্য গ্রন্থের অন্তর্গত কবিতা পূজার মাঝামাঝি উঠিল বাজি না বাজা পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছুটা ছুটি করে তাই আনন্দে দুহাতচে পিতা বসি ছিল দাঁড়ে দুজনে শুধাল তারে ইপু আদিয়া কিনে পিতা কই আছে আছে তো বীর কাছে দেখিতে পায় বিঠিক দিলে সবুর সহে না আর জননীর কহে কই মাগু ধড়ি তোর পায় বাবা আমাদের তরে কি এনেছে ঘরে একবার দিনামা মা দেখায়ে ব্যস্ত দেখে হাসিয়া মা দুখানে ছিটের যাবা দেখাইলো করিয়া আদর মধু কহে আর নেই পিতা কহে আছে এই এক জোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহি নেওয়া রায়বাবুদের গুপি পেয়েছে জড়ি টুপি ফুল কাটা সাতিনের জামা মা কহিল মধু ছি ছি কেন কাদ ছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন তিনি সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে পছন্দ হয়েছে এই জামা মধু শুনে আরো ঋণে ঘর ছেড়ে জুতো ভেঙে গেল রায়বাবুদের দাঁড়িয়ে সে লোক জড়ো বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধুজবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার উড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কক্ষে করুণ ঘরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে সুখগুলো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছি ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলের ডাকিয়া ছুপি কহিলেন ওরে গুপি তোর জামা কে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় দে হাসিয়া নাহি ভরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো চে মামা ওই আমাদের বিধু ছিট করিয়াছে শুধু মোড়ে গায়ে সাথে রেড জামা মাসুনি কহেন আসি লাজে উশ্রু জলে ভাসি কপালে করিয়া করাঘাত ওই দুঃখী ওই ঋণ রাখি না কাহারও রাখি না কারো কাছে পাতি নাই হাত তুই আমাদের ছেলে ভিক্ষা লয়ে অবহিলে অহংকার করো দেুটি আপনার দের বেশি দাম তার ভিক্ষা করাকে আয় বিধু আয় বুকে চুমখাই চাঁদ মুখে তোর কাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের ছিটের জামাটি পরে আলো ধন্যবাদ